শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে ভোর সাড়ে চারটা, উঠলাম, কিন্তু কাজ করব না এখন, আবার একটু শুয়ে পড়ব। শরীরটা ভীষণ খারাপ লাগছিল, তো উঠে একটু হাঁটাহাঁটি করে তারপর আবার শুয়ে পড়েছিলাম। তো এখন বাজে আটটার মতো। বাসি কাজকর্ম সেরে তারপরে এই যে চা বানিয়ে চা খাচ্ছি আর একদিকে ঘর লেপছি। আর চা বানানোর সাথে সাথে ভাতও বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ ভাত। আর সমুদ্রর পাপা কাজে চলে গেল, এনে দিয়ে গেল পনির। আজকে সোমবার নিরামিষ, তো দুপুরবেলা পনির রান্না হবে। ভীষণ গরম আজকে, মানে সকালবেলায় রোদের এত তাপ দেখে মনে হচ্ছে যে সারাটা দিন যে কী করে কাটবে। যতই গরম থাকুক যাই থাকুক, চায়ের তো একটা নেশা আছে, চা না খেলে ভালো লাগবে না। তো চায়ের মধ্যে একটুখানি মুড়ি ভিজিয়ে নিয়েছি, বা হাত দিয়ে একটু করে চায়ে চুমুক দিচ্ছি আর ঘরটা লেপে নিচ্ছি। সকালবেলা ঘর লেপার একদম সময় পাইনি আজকে, ওই যে ভোরবেলা উঠে শুয়ে পড়েছিলাম। আর ভোরবেলা উঠে শুয়ে পড়া মানেই ভীষণ দেরি। তো সমুদ্রকে স্কুলে পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে, আর ঘরটাকে গুছিয়ে নিলাম। যখন ছেলে বাড়িতে না থাকে তখন ঘরটা এরকমই শান্ত হয়ে থাকে একদম। অবশ্য এই ঘরে ও বেশি থাকেও না, ও থাকে টিভির ঘরে। তো এই ঘরটা বলতে পারো আমারই, মানে আমি এই ঘরে আসা যাওয়া আমার সারাদিন। দুপুরে রান্নার জোগাড় করে নিয়েছি, আর মাঝে বৃষ্টি হয়েছিল সেজন্য রান্না করতেও দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় একটার মতো। তো আড়াইটের মধ্যে সমুদ্রও চলে আসবে, ওর পাপাও চলে আসবে। ওর পাপা কাজে গেছে, কিন্তু কাজ শেষের দিকে সমুদ্রকে নিয়ে একবারে চলে আসবে। সেজন্য আজকে আর ভাত রান্না করিনি, আগে তরকারিগুলো করে নিচ্ছি। তো ঝিঙে এনেছিল, ঝিঙেটা কালো জিরে দিয়ে শুধু আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব, আর করব পনির। আর একদম আগার দিকের কচু ছিল, সেই কচু আর কাঁকরোল ভাজা করব। তো বৃষ্টি হয়েছিল, উঠোনটা একটু ময়লা হয়ে গেছিলো, সমুদ্রটা আমি উঠোনটা ঝাড় দিচ্ছে, আর ঝাড় দিয়ে তারপর স্নান করে পুজো দেবে। আর আমি এদিকে পনির ভেজে নিলাম। পনিরটা কিন্তু একদম পুড়ে যায়নি, কিন্তু ভিডিওতে বোঝা যাচ্ছে যেন পুড়ে গেছে, একটু লাল লাল করেই ভেজেছিলাম। তো কচু আর কাঁকরোলটা একসঙ্গে ভেজে নিচ্ছি। সমস্ত রান্নার জোগাড় যন্ত্র একসাথে করে নিয়েছিলাম, কাটা বাটা ধোয়া সমস্ত কিছু, সব কিছু আগের থেকে জোগাড় করে নিলে না বসে রান্না করতে ভালো লাগে। আলুগুলোকে একটু ভেজে নিয়ে তারপর মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি।
মাঝে পিসি ফোন করেছিল, মানে আমার পিসি শাশুড়ি, তো তার সঙ্গে কথা বলছিলাম আবার। আর ফোনটা করেছিল সমুদ্রর ছোট পিসির মোবাইলে, সেজন্য আর কি ফোনে কথাও বলছিলাম আর ভিডিও করতে পারছিলাম। আমার মোবাইলে ফোন করলে তো আবার ভিডিও করতে পারতাম না। তো কথা বলতে বলতে রান্না করছি আর কি, আর ক্যামেরাটা ধরে দিয়েছে সমুদ্রর পিসি। তো তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম। আলুগুলো আগে সেদ্ধ করে নিইনি, সেদ্ধ হতে একটু সময় বেশি লাগবে, সেজন্য ঝোলটাও একটু বেশি দিলাম। উনুনের আঁচ তো খুব তাড়াতাড়ি জল টেনে যায়। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, কিছুক্ষণ জাল হোক, তারপর হয়ে আসার কিছুক্ষণ আগে পনিরটা দিয়ে দেবো। তো আমি এরকম সাদামাটাভাবেই পনির রান্না করি, খুব একটা বেশি মশলা ইউজ করি না, ওই গরম মশলা, গোটা গরম মশলা আর কি, আর আদা, জিরে, কাঁচা পাকা লঙ্কা এসবই। তো ঝিঙে কাটা হয়ে গেছে, ঝিঙেটা কেটে উঠতে পারিনি, আগে একটা তরকারি করে নিলাম। তো ঝিঙেও কাটা হয়ে গেছে। আর এই যে আনারসটাও সমুদ্রের পিসি কেটে রাখলো, সমুদ্রের পাপা এসে খাবে, সবাই খাবে, কিন্তু বিশেষ করেই ওর জন্য কাটা, ও ভীষণ পছন্দ করে। তরকারি হয়ে গেছে। আর এখানে দুবেলার তরকারি, তো আমি রাতেরটা আলাদা করে রাখবো। দেখতেই পাচ্ছ এক গামলা তরকারি ছিল, কমে এখন আধা গামলা হয়ে গেছে, তো রাতেরটা আলাদা করে রেখেছি। এই যে কালো পাখিটাকে দেখতে পাচ্ছ, এটা সম্ভবত কোকিল পাখির বাচ্চা। তো দুটো শালিক আছে, ওকে খাওয়ায়। শালিকের থেকে কিন্তু ওই দেখতে বড়, তারপরে ও শালিক পাখি দুটো ওকে খাওয়ায়। তো ঘুঘুকে চাল দিয়েছিলাম, তো ঘুঘু পাখিকে তাড়িয়ে দিয়ে শালিক চাল নিয়ে ওদের ওকে খাওয়াচ্ছে। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এখন অবশেষে ভাত বসালাম, ভাত হতে থাকবে। এদিকে আমি সমস্ত বাসনপত্র মেজে আসব। তো বন্ধুরা এখন সাড়ে চারটা বাজে, আর সমস্ত কাজ সেরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে টিউশন পাঠিয়ে দিয়ে এখন আমরা তিনজন খেতে বসেছি। রান্না যতই তাড়াতাড়ি হোক না কেন আমাদের খেতে কিন্তু ওই সাড়ে চারটে পাঁচটাই বাজবে। তো চলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সহযোগিতা করো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।